26-এ তাদের মূল টার্গেট। যদি তারা ক্ষমতায় আসতে পারে তারা হিন্দু রাষ্ট্র ঘোষণা করবে। অনেক কিছু তাদেরকে টোপ দিয়েছে। এজন্য আমরা নিশ্চিত এই প্রতিবাদ করতে যে এমন কিছু কাজ করব না যার কারণবশত আমাদের ভুলের খেসারত যেন না দিতে হয়। বিশ্বাস করুন, এখন এই ভারতবর্ষের জমিনে 50% হিন্দু ভাইরা বিশ্বাস করে মুসলমানরা আতঙ্কবাদী নয়, এরা দেশদ্রোহী নয়। তাই এরা জানে একই টিউবওয়েলে পানি পান করেছি, একই বাজারে বাজার করেছি, একই ময়দানে খেলা করেছি, একই কলেজ ইউনিভার্সিটি পড়াশোনা করেছি, এরা আতঙ্কবাদী দেশদ্রোহী সাম্প্রদায়িক নয়। এই 50% যারা বুঝতে চায় না, এদেরকে বোঝানোর জন্য আমাদের ভিতরে সাম্প্রদায়িক বাজানোর যথেষ্ট চেষ্টা চলছে। কারণ এই সরকার তার দ্বারাই জাতি কোনোদিন উপকার উপেক্ষিত হতে পারেনি। না কোনো একটা ইউনিভার্সিটি, না কোনো কলেজ, না কোনো কর্মস্থান কিছুই বানায়নি, শুধুমাত্র ধর্ম নিয়ে রাজনীতি চলছে। বিশ্বাস করুন, আমরা এমন কাজ ইনশাল্লাহ করব না যার কারণে তাদের সফল যেন না হয়ে যায়। তবে প্রিয় বাপু ভাইয়েরা, বিশ্বাস করুন, ইনশাআল্লাহ আল্লাহ রয়েছেন, আল্লাহ ছিলেন, আজও আল্লাহ পাক রয়েছেন, থাকবেন। শুধু একটাই মাত্র শর্ত, মুসলমানকে আল্লাহর হতে হবে। আজ আমি প্রতিবেশী হিসাবে, গ্রামবাসী হিসেবে আমি সবাইকে আহ্বান করছি, আজ এই প্রিয় ভাইরা, বিশেষ করে ওলামায়ে কেরামগণেরা যারা এসেছেন, হয়তো অনেকে চেনেন না, দূর দূরান্ত থেকে তারা নিজের গাঁটির টাকা ব্যয় করে, হয়তো অনেকে বলেন এই বক্তা সমাজ শুধু ওয়াজ করে নিজের পকেটটাকে পুজো করে, কিন্তু আপনি জানেন দূর দূরান্ত থেকে তারা নিজের অর্থ ব্যয় করে, সময় ব্যয় করে আজকে এসেছে কেন? ইমানের দায়িত্ব পালন করবার জন্য আজ আমরা এখানে এসেছি। এমন করে আমার রেজাউল করিম ভাই বলছিলেন, প্রয়োজনে আমরা সমস্ত জায়গায় এরকম মিটিং মিছিল করব, সেজন্য আপনারা প্রস্তুত আছেন? ওইটু হাত তুলে আল্লাহকে দেখান, নারাই তাকবীর, উচ্চ আওয়াজে দেন নারাই তাকবীর, নারাই তাকবীর। হাত নামান। আলোচনা করবার বিস্তারিত ইচ্ছা থাকলেও করা যায় নাই, কারণ অনেক ওলামারা এসেছেন, মাইকে মুখ দেওয়া, অনেক ভাই বিশেষ করে ওলামারা এসেছেন, তারা কথা বলবেন। পরিশেষে এলাকাবাসী হিসেবে এতটুকু কথা বলতে চাই, আপনারা কে আহলে হাদিস, কে তাবলীগ, কে হেজবুল্লাহ, কে আজানগাছি, এ নিয়ে এখন আর সমালোচনা করার সময় নাই। সময় এসেছে কাঁধে কাঁধ মেলানো, সময় এসেছে হাতে হাত মেলানো। যদি আপনি মনে করেন না আমরা যে জায়গায় আছি এই জায়গায় যথেষ্ট কারোর সাথে হাত মেলাবো না, মনে রাখবেন যেদিন মার শুরু হবে কে আহলে হাদিস কে তবলিগ দেখবে না, মুসলমান তো অত্যাচার করো। যেমন আজকে বর্তমানে অত্যাচারিত হচ্ছে কারা? যারা টুপিওয়ালা, জুব্বাওয়ালা, দাড়িওয়ালা, কারণ এদের গায়ে স্যাম্পল আছে মুসলমান। অনেক মুসলমান যারা স্যুট প্যান্ট পরা চিহ্নিত নেই বলে অত্যাচারিত হয় না, কিন্তু একদিন এমন আসবে লিস্টি ধরে ধরে অত্যাচার হবে। কথা ঠিক না বেঠিক? ঠিক তদরূপ কে কোন দল, এটা আমাদের দেখলে হবে না। একটাই জিনিস লক্ষ্য রাখতে হবে, আল্লাহর বান্দা নবীর উম্মাত তো ইসলামের ব্যাপারে হজ থেকে বাসলে আমরা দলে দলে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিবাদ করব, জীবন থাকতে আমরা পিছপা হব না, বলুন ইনশাআল্লাহ। প্রিয় বাবু ভাইরা, আজ আমাদের প্রেসিডেন্ট সাহেব, বিশেষ করে আরও যারা কমিটি রয়েছেন, অক্লান্ত কষ্ট পরিশ্রম করে এসেছেন, নিশ্চিত আমরা তাদেরকে সাধুবাদ জানাই, সম্মান জানাই। আল্লাহ পাক এই সুন্দর এই প্রোগ্রাম করবার জন্য উত্তম জাযা তাদেরকে দান করুক। আর সাথে সাথে যারা আজকে আসেনি মেসেজ তাদের কাছে দেব, আগামী দিনে গ্রামে গঞ্জে অলিতে গলিতে যেখানে প্রতিবাদ সভা হবে, আমরা দলে দলে সমস্ত কাজ বিরত বন্ধ রেখে ইমানের দায়িত্ব হিসেবে হাজির হতে চাই। কথা ঠিক না বেঠিক? কারা কারা একমত একবার একটু হাত তুলে আল্লাহকে দেখান, নারে তাকবীর। উচ্চ আওয়াজে দিতে হবে নারে তাকবীর, জান ভরে দিতে হবে নারে তাকবীর, নারে তাকবীর। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অসম্পূর্ণ বক্তব্য সমাপ্ত করি, আমি মাইক ছাড়লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাই আমরা ভাইজানকে। আগামী দিন শুধু নির্দেশের দরকার, শুধু আওয়াজ দেবেন, ইনশাআল্লাহ মাঠে আমরা নেমে যাব, কোনো অসুবিধা হবে না। আরে এই দেশ থেকে ব্রিটিশকে তাড়িয়েছিলাম আমরা, নেতৃত্ব দিয়েছিল সৈয়দ রুহুল আমিন, নেতৃত্ব দিয়েছিল ফুরফুরার পীর দাদা হুজুর পীর কেবলা। মনে রাখবেন আশফাকুল্লাহ, মীর নিসার আলী, তারা প্রাণ দিয়েছিল। দিল্লির ইন্ডিয়া গেটে যাবেন, এখনো পর্যন্ত অক্ষত অবস্থায় লেখা আছে মুসলমানরা কিন্তু রক্ত দিয়ে এদেশকে স্বাধীন করেছিল। মাথায় রাখবেন বিজেপি সরকার, সেদিন কিন্তু আপনারা ছিলেন না, ছিল দেশের স্বাধীনতা সংগ্রামীরা, মুসলিম লীগের সদস্যরা। আজকের একটা কথা জানিয়ে দিতে চাই, আমরা এই প্রত্যন্ত গ্রাম থেকে হুঁশিয়ারি জানালাম, আগামী দিন যদি আপনাদেরকে এই বাংলা থেকে প্রথম শুরুটা আমরা করবো ইনশাআল্লাহ, পারবো তো? শুরুটা এই গ্রাম থেকে পারবো তো? আরে আল্লাহকে সাক্ষী রেখে, আল্লাহর ঘরকে সাক্ষী রেখে বলো, আগামী দিন লড়াই কিন্তু জোরদার হবে ইনশাআল্লাহ। নিজেদের জীবন থাকতে এই মসজিদের একটা ইট আমরা ছাড়াতে দেবো না, সেই লড়াই কিন্তু আগামী দিন। তাই আমরা আর বিলম্ব না করে এখনই আমাদের মধ্যে উপস্থিত আছেন ল্যাবের মেম্বার সম্মানীয় রবিউল ইসলাম সাহেব, ওনাকে আমরা মূল্যবান বক্তব্য বলার জন্য অনুরোধ করব। এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ক্যানিং 2 নম্বর ব্লক সংখ্যালঘু যুব ফেডারেশনের সম্পাদক সম্মানীয় জিয়াউর রহমান ভাই, তিনি উপস্থিত হয়েছেন, তিনিও বার্তা দেবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
মঞ্চ উপবিষ্ট আছেন লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের প্রেসিডেন্ট আমার অত্যন্ত অন্তরঙ্গ জনাব হজরত মাওলানা ডক্টর আবদুল্লাহিল মারুফ আমিনী সাহেব। মঞ্চ উপবিষ্ট আছেন লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সেক্রেটারি আমার বন্ধুবর জনাব হজরত মাওলানা সাদ্দাম হোসেন সাহেব এবং মঞ্চ উপবিষ্ট আছেন এক ঝাঁক ওলামাই কেরাম, এতদা অঞ্চলের মসজিদের ইমাম সাহেবগণ, সম্মুখ উপবিষ্ট আমার লড়াকু এই ময়দানে ঝাঁপিয়ে পড়া ইসলামের সৈনিক, এই দেশের সৈনিক, এই দেশের আত্মমর্যাদা রক্ষার্থে এই দেশের জন্য আমার পূর্বপুরুষ জান দিয়েছিল, তাদের উপযুক্ত, তাদের যোগ্য উত্তরসূরি। আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাই। আমরা সর্বপ্রথম আল্লাহ পাকের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক আমাকে আপনাকে এই জায়গায় এই ইসলামের সম্পদ রক্ষার্থে, আমার দেশের অধিকার আমাদের পাওনার রক্ষার্থে, অধিকার আদায়ের রক্ষার্থে এই প্রতিবাদ সমাবেশে আমরা একত্রিত হতে পেরেছি। মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায়ের জন্য সকলে প্রাণ ভরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ ও সালাম প্রেরণ করি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, যিনি সৃষ্টি জগতের জন্য রহমত, ইমামুল আম্বিয়া খাতামান নবীগিন সৈয়দুল মুরসালিন নূরে মুজাসসাম রহমাতাল লিল আলামিন, সেই প্রিয় রসুলের পবিত্র রওজা তাহারে দরুদ সালামের ঝর্ণাধারা বর্ষিত হোক। ভক্তির সঙ্গে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, সংগ্রামী বন্ধু, আপনার এখানে কেন এসেছেন নিশ্চয়ই আপনার অবগত হয়েছেন। আজকে অপদার্থ মোদী সরকার আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করেছে। আপনারা জানেন এই ভারতবর্ষের জমিনে ওয়াকাফের সম্পদ আছে। এই সম্পদের পরিমাণ কতটা অধিকাংশ মুসলমান জানতো না। এই ওয়াকাফ কি অধিকাংশ মুসলমান জানতো না। আমি বলবো নরেন্দ্র দামোদর দাস মোদী, আপনি আমাদেরকে একবার ঘুম ভাঙিয়ে দিয়েছেন। অর্থাৎ আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, হিন্দুস্তান টাইমস বাংলা যার ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এই ভারতবর্ষের ওয়াকাফের সম্পত্তির পরিমাণ হচ্ছে, সংখ্যা হচ্ছে 7.8 লাখ, অর্থাৎ 7,80,000 সংখ্যা। এবং যদি আপনি বিঘার হিসাব করেন, একর হিসেবে আসেন, আপনারা জানেন বাংলার সাধারণ মানুষ, আপনারা যারা কৃষক আছেন, আমরা সাধারণ জ্ঞানের মধ্যে থেকে জানি 20 কাটায় 1 বিঘা হয় এবং 33 শতকে 1 বিঘা হয়, অর্থাৎ 100 শতাংশ 100 শতকে 1 একর হয়। এই ভারতবর্ষের জমিনে আমার বাপদাদা পূর্বপুরুষের রেখে যাওয়া সম্পদ ইসলামের জন্য, এই ইসলাম ধর্মের উন্নয়নের জন্য, মসজিদ মাদ্রাসার উন্নয়নের জন্য, এতিমখানা, কবরস্থান, খানকার, দরগার জন্য আমাদের পূর্বপুরুষ ওয়াকফ করে গেছেন। তার পরিমাণ হচ্ছে আপনার 9.4 একর জমি, অর্থাৎ 4 একর বিঘা। মানে যদি আপনি 9.4 একরকে 3 ভাগে ভাগ করেন, অর্থাৎ 3 নাম 27, প্রায় 30 লক্ষ বিঘার কাছাকাছি গোটা ভারতবর্ষ জুড়ে আমার বাপদাদার পৈতৃক সম্পদ। কথা বুঝতে পারছেন? তারা আল্লাহর নামে দিয়ে গেছেন। সেখানে কবরস্থান আছে, কোথাও ঈদগাহ আছে, কোথাও খানকা আছে, কোথাও মাদ্রাসা আছে, কোথাও কলিকাতার মতো বড় বড় শহরে, গোটা ভারতবর্ষের বড় বড় বিখ্যাত বিখ্যাত শহরে প্রত্যেকটা জায়গায় ওয়াকাফের সম্পত্তি আছে। আপনারা অবাক হবেন, কলিকাতার ইডেন গার্ডেনের মতো জায়গা সেটাও ওয়াকাফের সম্পত্তির উপরে, কলিকাতার বড় বড় রাজভবনের মতো জায়গা সেটাও ওয়াকাফ সম্পত্তির উপরে। আপনারা জানেন ভারতবর্ষের অন্যতম ধনী মুকেশ আম্বানির নাম আপনারা শুনেছেন, তার ওই বিলাসবহুল বাড়িটাও ওয়াকাফ সম্পত্তির উপরে। অর্থাৎ এটা মুসলমানদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তি স্বাধীনতা। এই সম্পদ ওয়াকাফ বোর্ড, অর্থাৎ মুসলমানরা তাদের হক, তাদের সম্পদ, তাদের প্রাপ্য, অর্থাৎ তাদের বাপদাদা রেখে যাওয়া সম্পত্তি এরা নিজেরা রক্ষণাবেক্ষণ করত। এই অপদার্থ জালেম মোদী সরকার আজকে নূতন করে এই ভারতীয় আইনকে পরিবর্তন করার চক্রান্ত করে অর্থাৎ ওয়াকাফ সংশোধনী বিল পাশ করেছেন। ইতিপূর্বে আপনারা সকলে অবগত হয়েছেন। অর্থাৎ এই বিলকে নূতন করে আইনে পরিণত করেছে। তার দ্বারা কি হবে? এই আমার কওমকে আগে সচেতন করতে হবে। আমরা কেন ময়দানে নামবো, আজকে আমাদের এখানে কেন নামতে হয়েছে, আগামী দিনে এই সংগ্রাম আমাদের চালানো দরকার আছে কিনা, আমাদের সবার কাছে এটা স্পষ্ট হওয়া দরকার আছে না নেই? আছেন না? সম্মানিত ভাইয়েরা, যেটা বলছিলাম, অর্থাৎ এই ওয়াকাফের সম্পত্তি এটা মুসলমানরা এতদিন ওয়াকাফ বোর্ড দ্বারা পরিচালিত হতো। নূতন আইন এনে মোদী সরকার বলতে চাইছে এই ওয়াকাফের কমিটি সরকার নির্ধারণ করবে এবং ওই ওয়াকাফের যে কমিটির মধ্যে অন্য ধর্ম অবলম্বীদেরকে দুজন করে অন্তত কমের উপরে বাধ্যতামূলক, তারা চাইলে আরো বেশি ঢোকাতে পারে। আমার বাপদাদার সম্পত্তিতে, আমাদের ওয়াকাফ সম্পত্তিতে, আমাদের অধিকারে, আমাদের সম্পদে কেন সরকার কমিটি গঠন করে দেবে, কেন অন্য ধর্মাবলম্বী আসবে? বন্ধু, এখানে জানিয়ে দিতে চাই, এটা হিন্দু মুসলমানের লড়াই নয়, এটা কোনো রাজনীতির লড়াই নয়, এটা আমাদের অধিকার আদায়ের লড়াই। অর্থাৎ এখানে যদি অন্য কোনো সরকার যদি কমিটি নির্ধারণ করেন, এখানে কমপক্ষে যদি অন্য কোনো ধর্মাবলম্বী এসে কমিটিতে যোগ দেন, তাহলে তারা তাদের মতো করে সিদ্ধান্ত নেবে, আমরা আর কিছু করতে পারবো না। কারণ খ্রিস্টান ভাইদের গির্জায় যদি সম্পদ থাকে, সে সম্পদে কই মুসলমানরা তো নাক গলাতে যায় না, সে সম্পদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব তো মুসলমানদের দেওয়া হয় না। হিন্দু ভাইদের বহু মন্দিরে জায়গা আছে, তাদের সম্পদ আছে, সেখানে তো মুসলমানদেরকে কখনো নিয়ে গিয়ে পরিচালনার দায়িত্ব দেওয়া হয় না। অর্থাৎ এই অপদার্থ সরকার মুসলমানদের সম্পদে এর লোভ লেগেছে, অর্থাৎ এই মুসলমানদেরকে কোণঠাসা করার চেষ্টা করছে। আমি এখান থেকে জানিয়ে দিতে চাই, নরেন্দ্র দামোদর দাস মোদী, এই মুসলমানদেরকে এত কমজোর মনে করবেন না। একটা হাঁসের পালক দিয়ে কান চুলকাতে যাবেন, কিন্তু সিংহের লেজ দিয়ে কান চুলকাতে যাবেন না। আমরা মুসলমান সিংহের জাত, আমরা ময়দানে নামি না, আর ময়দানে নামলে আমরা ফিরে পথ হেরে গিয়ে বাড়ি ফিরি না। অর্থাৎ এই জাতিকে আপনি অর্থাৎ এখান থেকে জানিয়ে দিতে চাই, এটা আমাদের অধিকার, এ দেশ আমাদের, এ দেশ আপনার বাপদাদার পৈতৃক সম্পদ নয়। এই দেশে যদি নরেন্দ্র মোদী জন্মগ্রহণ করে তার যতটা অধিকার, একজন ভ্যান চালক যদি এই দেশে জন্মগ্রহণ করে তার সমান অধিকার, একজন মুচিয়ার বাগদি যদি এই দেশে জন্মগ্রহণ করে তার ততটা সমান অধিকার। অর্থাৎ দেশ আপনার বাপার পৈতৃক সম্পত্তি নয়। সংখ্যাগরিষ্ঠতার ফলে যখন যেটা মনে করবেন আইন পাশ করবেন। আমরা চুরি পরে বসে নেই, এই আন্দোলন শুরু করেছি, সবে মাত্র শুরু, ময়দানে নেমেছি। যদি আমাদের জান দিতে হয় জান দিতে রাজি আছেন? যদি মাল দিতে হয় মাল দিতে রাজি আছেন? অর্থাৎ ইতিপূর্বে আমরা মাসলাক যার যার ইসলাম সবার, দল মত নির্বিশেষে আমরা হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে এক জায়গায় ময়দানে নেমেছি। সম্মানিত বন্ধু, এখান থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, অর্থাৎ যদি প্রয়োজন হয় কাফনের কাপড় মাথায় বেঁধে আমাদের অধিকার আদায়ে, আমাদের ওয়াকফের সম্পত্তি উদ্ধারের জন্য আমরা ময়দানে নেমেছি। আমরা আমাদের অধিকার না ছিনিয়ে নেওয়া পর্যন্ত আমরা থামছি না। আমরা আমাদের অধিকার যতক্ষণ না পর্যন্ত ফিরে পাবো আমরা থামবো না ইনশা আল্লাহ। রাজি আছেন ময়দানে নামতে? আগামী 24 তারিখ অর্থাৎ মুসলিম পার্সোনাল ল বোর্ড বিভিন্ন আগামী 20শে এপ্রিল মুসলিম পার্সোনাল ল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী সমস্ত সংগঠনের ঐক্য মত মিলে যে ব্রিগেডের ময়দানে ডাক দেওয়া হয়েছে, আমরা ব্রিগেডের ময়দানে হাজির হব। প্রয়োজনে যদি এক সময় হয়, প্রয়োজনে যদি যেতে হয়, আমাদের সম্পদ যদি আমরা আদায় করতে চাই, আর এর জন্য যদি দিল্লি যেতে হয়, প্রয়োজনে আমরা দিল্লি পর্যন্ত যাব। যতক্ষণ না আমাদের সম্পত্তি ফিরে পাবো ততক্ষণ পর্যন্ত আমরা এই ময়দান থেকে ফিরে আসছি না ইনশাআল্লাহ। তো আমাদের মাঝে।
আচ্ছা, খুবই আনন্দের সংবাদ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানীয় বিধায়ক, ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক তথা দক্ষিণ 24 পরগনা তথা সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিজেপি নামক কালো দলকে যে একদিকে করে রেখে দিয়েছে, শুভেন্দুর মতো রাখালকে যে একদিকে করে রেখে দিয়েছে, সেই আমাদের জননেতা সম্মানীয় শওকত মোল্লা মহাশয় আজকের আমাদের এই সংগ্রামী লড়াইয়ে উপস্থিত হয়েছেন। তাকে আমরা জানাই স্বাগত। আগামী দিন আপনি লড়াই করুন, আগামী দিন সমস্ত ওলামা, সমস্ত মানুষ আছেন, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মানীয় বিধায়ক শওকত মোল্লা মহাশয়। আগামী দিন আমাদের এই লড়াইয়ের সঙ্গে তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন হরিণখোলা দরবার শরীফের আমাদের মুখ্য নির্দেশক, আমাদের যিনি নির্দেশনা দিচ্ছেন পীরজাদা মাওলানা মহিবুল্লাহ হোসাইনী ভাইজান, তিনিও উপস্থিত হয়েছেন। ইনশাআল্লাহ আমরা আমাদের যে মূল লক্ষ্য সেদিকে আমরা এগিয়ে চলবো। শত ব্যস্ততার মাঝখানেও আপনারা সকলেই জানেন যে খুবই দুঃখের খবর, আমাদের মাননীয় মন্ত্রী সম্মানীয় আব্দুর রাজ্জাক মোল্লা সাহেব তিনি ইন্তেকাল করেছেন। তো সেখান থেকে তারপরেও কিন্তু আজকের এই জায়গায় এমএলএ সাহেব উপস্থিত হয়েছেন। কারণ এই লড়াইটা সবার লড়াই, এই লড়াইটা হকের লড়াই, এই লড়াইটা সংবিধান বিরোধী করছে যারা তাদের বিরুদ্ধে লড়াই। এই লড়াইয়ে সবাইকে পাশে দাঁড়াতে হবে। একটু হাত তুলে বলেন তো, সবাই পাশে দাঁড়াবেন তো? এই লড়াই লড়বেন তো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আমাদের অনুষ্ঠান আমরা এগিয়ে নিয়ে যাব। তো আমরা এখন
সম্মানিত বন্ধুগণ, আমি আর আমার বক্তব্যকে দীর্ঘায়ু করব না। মঞ্চে উপস্থিত হয়েছেন ক্যানিং পূর্বের সম্মানিত বিধায়ক, অর্থাৎ ক্যানিং পূর্বের মানুষের জন্য গর্বের, অর্থাৎ আমাদেরকে এই ময়দানে নামতে বাধ্য করেছে। আমরা আমাদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য দিল্লি থেকে শুরু করে গোটা ভারতবর্ষের কোনায় কোনায় আমরা আন্দোলন শুরু করেছি। গোটা ভারতবর্ষের মুসলমান তারা আজ ময়দানে নেমেছে। আমরা আমাদের অধিকার ছিনিয়ে নিয়েই তবে ময়দান থেকে ফিরবো ইনশা আল্লাহ। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করছি। ভারতবর্ষ জিন্দাবাদ, হিন্দু মুসলমানের ঐক্য জিন্দাবাদ, ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ।
আচ্ছা, আমাদের ভিতরে যারা সম্মানীয় অতিথি যারা আসছেন, একে একে আপনারা আমাদের মূল স্টেজে চলে আসবেন। তো আমরা এখন সংবর্ধনা যাপনের কাজ আমরা শুরু করব। তো আমাদের সম্মানীয় বিধায়ক, দক্ষিণ 24 পরগনা জেলার রূপরেখা ক্যানিং পূর্ব বিধানসভার অন্যতম লড়াকু সৈনিক, যার নেতৃত্বে আজকে মুসলিম সমাজের বিরুদ্ধে বহু কথা হচ্ছে, কিন্তু কথা বলার লোক খুঁজে পাওয়া যায় না, যিনি একা হাতে লড়াই করছেন আজকের এই অনুষ্ঠানটাকে, তাকে আমরা জানাই সংগ্রামী অভিনন্দন। তো এমএলএ সাহেবকে বরণ করে নেওয়ার জন্য আমাদের মসজিদের মাতোয়ালি এবং ক্যাশিয়ার, আমি দুজনকেই ডেকে নেব। সম্মানীয় হাজি আবুল বাশার মোল্লা ও মোশাররফ সর্দার, ওনাদেরকে আমি বলবো এমএলএ সাহেবকে বরণ করে নেওয়ার জন্য।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আচ্ছা, এরপরে আমরা বরণ করে নেবো একজন মহান মানুষকে আমরা পেয়েছি আমাদের মাঝখানে, হরিণখোলা দরবার শরীফের আমাদের ভাইজান জনাব পীরজাদা মাওলানা মহিবুল্লাহ হুসাইনি সাহেব। তো তানাকে বরণ করে নিচ্ছেন আমাদের যুব কমিটির মেম্বার হারান লস্কর, রাশিদুল মোল্লা, আশরাফুল সর্দার। চলো তোমরা বরণ করে নাও। আমাদের মধ্যে মাওলানা কারি আবু আনসারি সাহেব উনি উপস্থিত হয়েছেন, ওনাকেও আমরা বরণ করে নেব। একটু তাকবীর দেবেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এরপরে আমরা বরণ করে নেব কারি আবু আনসারি সাহেব, হুজুর উপস্থিত হয়েছেন, খুবই মিষ্টিভাষী আশরাফুল সর্দার, আমাদের মেম্বার আশরাফুল সর্দার, বরণ করে নেন। নারায়ে তাকবীর। আচ্ছা, আমরা প্রত্যেকেই জানি আমাদের এমএলএ সাহেব অত্যন্ত ব্যস্ত, সকাল 7টা থেকে রাত 1টা পর্যন্ত যে মানুষটা অক্লান্ত পরিশ্রম করছে শুধুমাত্র আমাদের জন্য, তিনি পারতেন কিন্তু, তিনি পারতেন বিদেশ ঘুরতে, তিনি পারতেন কিন্তু বিদেশে গিয়ে 10 দিন কাটিয়ে আসতে, কিন্তু তারপরেও কিন্তু সকাল 7টা থেকে আর রাত 12টা পর্যন্ত যিনি আমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করছে, জনগণের জননেতা সম্মানীয় শওকত মোল্লা মহাশয়কে আজকের এই অনুষ্ঠানে মূল বক্তব্য রাখার জন্য এবং আগামী দিন আমাদের এই আন্দোলন সংবিধানকে মেনে
করবেন ল্যাবের ভাইস প্রেসিডেন্ট মাওলানা জামাল উদ্দিন ইব্রাহিম সাহেব, তিনি সেই হুগলি জেলার খানাকুল থেকে এসেছেন। আপনাদের সামনে তিনি এখন বক্তব্য করছেন।
अस्सलामु अलैकुम। तो तकरीर करने से पहले मैं एक बात बताना चाहता हूं, मैं क्या कहूं, कैसे कहूं, किससे कहूं। আমি যা বলবো, যেমন করে বলবো, जिसका खिलाफ होगा वो लुट जाएगा। এইদিকে গোটা ভারতবর্ষকে ওয়াকাফ নিয়ে ব্যস্ত করে দেওয়া হলো, এইদিকে আমার রাজ্যকে 26,000 চাকরি নিয়ে ব্যস্ত করে দেওয়া হলো, মাঝখান থেকে 50 টাকা করে গ্যাসের দাম, 10% 20% করে মেডিসিনের দাম বাড়িয়ে দেওয়া হলো, কারো কিন্তু হুঁশ নাই। এই প্রতিবাদ করবে কে? এখন অমুসলিমরা দেখছে ওটা তো ওয়াকাফ মুসলিমদের বিষয়, এখন অমুসলিম হিন্দু ভাইরা দেখছে।